আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি রয়েছে টয়োটা এসআই নোহা 2011-র মডেলের, 2016 সালের রেজিস্ট্রেশন করা। ভিউয়ার্স, এই গাড়িটির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, 8/E, Mirpur মাজার রোড, লালকুঠি বাজারের সামনে একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন 56 সিরিয়াল, কোম্পানির সিরিয়াল নাম্বার, এটা কোম্পানির নাম্বার। প্রজেকশন হেডলাইট রয়েছে এবং সামনে বাম্পার রয়েছে, ডাবল বাম্পার রয়েছে, দেখতে পাচ্ছেন এসআই নোহা। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, মুক্তা পাল কালারের গাড়ি, হিট প্রুফ সেন্সর রয়েছে, লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটর ল্যাম্প রয়েছে এবং এসআই নোহাতে একটি বডি কিটের অপশন থাকে, দেখতে পাচ্ছেন বডি কিটের অপশন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। ভিতরে রয়েছে বিস্কিট কালারের ইন্টেরিয়র। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পুশ স্টার্টের অপশন রয়েছে, স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে, সফট টাচ এসি রয়েছে এবং এইখানে একটি গ্লাস রয়েছে ড্রাইভার যাতে পেছনে দেখতে পারে। এখানে একটি পকেট রয়েছে, এইখানে একটি রয়েছে, দেখতে পাচ্ছেন। চাইলে যে কোনো জায়গায় যে কোনো জিনিস, ওইখানে একটি রয়েছে এবং এখানে একটি ফিলিপ মনিটর রয়েছে এবং দুইটি দরজা পাওয়ার রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি রিমোটের সাহায্যে দরজাটি খুলে দিচ্ছি, ওই পাশের দরজাটি খুলে গেছে, আমি এই পাশের দরজাটি খুলে দিচ্ছি রিমোটের সাহায্যে, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এখানে একটি ফিলিপ মনিটর রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটি ফিলিপ মনিটর রয়েছে, একদম ফ্রেশ, দুইটি দরজা পাওয়ার, দুইটি দরজাই পাওয়ার রয়েছে, 7 সিটের অপশন, সেন্ট্রাল এসি রয়েছে এবং দেখতে পাচ্ছেন দরজা ইয়াটি সিলিংটি যথেষ্ট ফ্রেশ রয়েছে, ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। আমি মেনু হাতের সাহায্যে দরজাটি ক্লোজ করে দিলাম এই দরজাটি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পেছনে এলইডি লাইট লাগানো রয়েছে, স্পয়লার রয়েছে, দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটি লাইট রয়েছে এবং স্পয়লার রয়েছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক বড় আকৃতির একটি এলপিজি সিলিন্ডার লাগানো রয়েছে এবং ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, সিলিংটিও যথেষ্ট ফ্রেশ রয়েছে। 2011-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা এসআই নোহা, পিছনেও বাম্পার লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে যে দরজাটি আমি রিমোটের মাধ্যমে খুলেছিলাম, দরজাটি আমি রিমোটের মাধ্যমে ক্লোজ করে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশনের। এখানে সেন্সর রয়েছে, এই সেন্সরে আপনি টাচ করলে দরজাটি লক হয়ে যাবে, আবার আনলক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটি যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং সিলিংটিও যথেষ্ট ফ্রেশ রয়েছে, সামনে দুইটি ক্যাপ্টেন সিট রয়েছে। ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনের বডি কিট রয়েছে, এসআই নোহা প্রজেকশন হেডলাইট রয়েছে, 2011-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা এসআই নোহা। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 22,90,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 22,90,000 টাকা। কথা বলার অপশন রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি আপনি গুগল ম্যাপে কার প্যালেস বিডি লিখে সার্চ দিলে আমাদের এইখানে চলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।